এখন থেকে কম্পিউটারে কোনো সমস্যা হলেই এত বড় কম্পিউটার নিয়ে অথবা 5 ঘন্টা জ্যাম ঠেলে যেতে হবে না কোনো সার্ভিস সেন্টারে, কিংবা বাড়তি অর্থ খরচ করে আনতে হবে না কোনো টেকনিশিয়ান। যদি আপনার কাছে থাকে এরকম একটি রকমই বুটেবল পেনড্রাইভ, আপনি এই একটি মাত্র পেনড্রাইভ দিয়ে আপনার কম্পিউটারের যত ধরনের সমস্যা আছে, হঠাৎ করে উইন্ডোজ ক্র্যাশ করা, ব্লু স্ক্রিন চলে আসা, ভাইরাসে অ্যাটাক করা, কিংবা ভুলে ডাটা ডিলিট করে ফেলা, যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান এই একটি মাত্র পেনড্রাইভ দিয়ে ঘরে বসে মাত্র কয়েকটি ক্লিকে একদম ইজি প্রসেসে করে ফেলতে পারবেন। তো চলুন দেখি এই ডিভাইসটির ভিতরে কি কি ফিচার আছে। এটা দিয়ে আপনি Windows 7, 8, 10, 11, Linux, virtual Windows এই ছয়টি অপারেটিং সিস্টেম সেটআপ দিতে পারবেন লাইসেন্স সহ। অর্থাৎ আপনার কাছে যদি এক বা একাধিক কম্পিউটার থাকে, প্রত্যেকটা কম্পিউটারে আলাদা আলাদা লাইসেন্স হবে এবং প্রত্যেকটাই ডিজিটাল লাইসেন্স অ্যাক্টিভেশন হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি এটা দিয়ে যখন উইন্ডোজ দিবেন, উইন্ডোজের সাথে সাথে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো সব অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। অর্থাৎ উইন্ডোজ প্লাস সফটওয়্যার একসাথে ইনস্টল হবে। যেই কাজ আপনাকে ম্যানুয়ালি করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো, সেই কাজ এটা দিয়ে আপনি মাত্র 4 থেকে 5 মিনিটেই করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী সফটওয়্যার সিলেক্ট করে করেও দিতে পারবেন। অর্থাৎ আপনার যে যে সফটওয়্যার প্রয়োজন, শুধু সেই সফটওয়্যারগুলো সিলেক্ট করে দিবেন আর ও অটোমেটিক ইনস্টল নিয়ে নিবে। হ্যাঁ, আপনি চাইলে সফটওয়্যার ছাড়া শুধু উইন্ডোজ দিতে পারবেন, আবার চাইলে উইন্ডোজ ছাড়া শুধু সফটওয়্যারও ইনস্টল করতে পারবেন। তো এই তো গেল উইন্ডোজ এবং সফটওয়্যার। এছাড়াও আপনি এটা দিয়ে ডাটা রিকভারি করতে পারবেন, অ্যান্টিভাইরাস এবং পার্টিশন ম্যানেজারের শক্তিশালী টুলস দেয়া আছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন সহ আরো একাধিক ফিচার দেয়া আছে। মোট কথা, আপনার কম্পিউটারের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধানই আপনি এটা দিয়ে করতে পারবেন। তো এই কাজগুলো কিভাবে করবেন, এটার ভিতরে প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গাইডলাইন দেয়া আছে, ভিডিও দেয়া আছে। আপনি যে ভিডিওগুলো দেখে দেখে একদম ইজি প্রসেসই করে ফেলতে পারবেন মাত্র কয়েকটা ক্লিকে। আর আপনি কাজ করার সময় যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন, তাহলে আমাদের এখানে সাপোর্ট নাম্বার দেয়া আছে, আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে অথবা আলট্রাভিউয়ার কিংবা এনিডেস্কের মাধ্যমে আমরা রিমোটলি আপনাকে সাপোর্ট দিব। তো আপনি যদি আপনার কম্পিউটার নিয়ে হ্যাসেল মুক্ত থাকতে চান এবং যেই কোনো ধরনের সমস্যার সমাধান ঘরে বসে নিজে নিজেই করতে চান, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিভাইসটি সংগ্রহ করে ফেলুন, কিংবা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে ট্রাই করে তারপরও নিতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটি হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, সাহারা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 9, 1007 নাম্বার রুম। তো চলে আসুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই সংগ্রহ করে ফেলুন।